ইয়া আকরামুল আকরামিন, ইয়া মাল্লা সাহিলা বাহরি রাহমাতিক, ইয়া আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ তুমি মাফ করলে তোমাকে কেউ বাধা দিতে পারবে না। ইয়া আল্লাহ মাফ করলে তোমার কোনো লস হবে না। ইয়া আল্লাহ মাফ না করলে তোমার কোনো লাভ হবে না। ইয়া আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ আমাদের মুর্দেগানদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। ইয়া আল্লাহ যত বেমারি আছে সমস্ত বেমারিকে আল্লাহ শেফায়ে আজলা দায়মা নসিব করো। ইয়া আমাদের সবাইকে রুহানি জিসমানি বেমার আজার থেকে বাঁচাও। ইয়া আল্লাহ আমাদেরকে অ্যাক্সিডেন্টে ফেলাইয়া মাইরো না। ইয়া আল্লাহ গাড়ির চাকার তলে ফেলাইয়া মাইরো না। ইয়া আল্লাহ লেংরা লোলা করে হাসপাতালে ফেলাইয়া মাইরো না। ইয়া আল্লাহ বেঈমান বানাইয়া মাইরো না। ইয়া আল্লাহ আমাদেরকে হঠাৎ মৃত্যু দিও না। ইয়া আল্লাহ মরণ দেবার আগে ইয়া আল্লাহ সিগন্যাল দিয়ে তওবা করাইয়া পাক সাফ করিয়া কলিমা পড়াইয়া পড়াইয়া মউত দিও। ইয়া আল্লাহ ইয়া আকরামুল আকরামিন এই তাফসীর মাহফিলকে কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ যে ভাইরা এই আয়োজন করেছেন তাদেরকে দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আকরামুল আকরামিন ইয়া গফুরুর রহিম। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আমাদের আওলাদদেরকে ফিতনার জামানাত থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ ফিতনার থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ মোবাইলের ফিতনা, ফেসবুকের ফিতনার থেকে বাঁচাও। ইয়া আল্লাহ নাস্তিক মুরতাদদের ষড়যন্ত্রের হাত থেকে বাঁচাও। ইয়া আল্লাহ বাংলাদেশে তুমি শান্তির ফয়সালা করো। ইয়া আল্লাহ বাংলাদেশে তুমি শান্তির ফয়সালা করো। দেশি বিদেশি ষড়যন্ত্রের হাত থেকে বাঁচাও। ইয়া আল্লাহ ফিলিস্তিন মুসলমানদেরকে বাঁচাও। ইয়া আল্লাহ বাইতুল মাকদিস মুসলমানদের হাতে ফেরত দেয়া দাও। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ তোমার দরবার থেকে আমাদেরকে তুমি বাগাইয়া দিও না। ইয়া আল্লাহ তুমি যদি বাগাইয়া দাও মাওলা আমরা কার কাছে যাব? ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আমাদের যাদের পিতামাতা জিন্দা আছেন বৃদ্ধ অবস্থায়, ইয়া আল্লাহ তাদেরকে তুমি রহম করো, হায়াতে তয়্যিবা দাও। ইয়া আল্লাহ হায়াতে তয়্যিবা দাও। যত বুজুর্গানে দিন দুনিয়ার থেকে বিদায় হয়েছেন ইয়া আল্লাহ বিশেষ করে কয়েকদিন আগে হানিকান্দির হুজুর ইয়া আল্লাহ এত বড় শেখুল হাদিস মারা গেছেন, ইয়া আল্লাহ তুমি তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। ইয়া আল্লাহ তার দরজাতকে বুলন্দ করে দাও। ইয়া আল্লাহ বৃদ্ধ পিতামাতা যারা আছেন তাদেরকে হায়াতে তয়্যিবা দাও। ইয়া আল্লাহ হায়াতে তয়্যিবা তবিলা দান করো। ইয়া আল্লাহ শয়তানের চক্কর মক্কর থেকে আমাদেরকে বাঁচাও। ইয়া আল্লাহ শয়তান নফসের ধোঁকা থেকে আমাদেরকে বাঁচাও। ইয়া আল্লাহ ইয়া আকরামুল আকরামিন ইয়া গফুরুর রহিম। ইয়া আল্লাহ মখলুকের গোলাম বানায় না, ইয়া আল্লাহ তোমার গোলাম বানাও। ইয়া আল্লাহ মখলুকের গোলাম বানায় না, ইয়া আল্লাহ তোমার গোলাম বানাও। ইয়া আল্লাহ মানুষের সামনে হাসাইও না, লজ্জিত কইরো না। ইয়া আল্লাহ তুমি ইজ্জতের হেফাজতের মালিক। আল্লাহুম্মা আকরিমনা ওয়ালা তুহিন্না, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, ওয়া আতিনা ওয়ালা তুহরিমনা, ওয়া আথিরনা ওয়ালা তুথির আলাইনা, ওয়ারদিনা ওয়ারদা আন্না ইয়া রাব্বাল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহাম। আসসালামু আলাইকুম।